নমস্কার। আপনার শত্রু যদি প্রতিটা মুহূর্তে প্রতি পদে পদে আপনার ক্ষতি করার চেষ্টা করছে বা ক্ষতি করেই চলছে বা দীর্ঘদিন ধরে এমন এমন ক্ষতি করেছে যা আপনি সহ্য করতে পারছেন না, এর জন্য আপনি বহু জায়গায় বহু কিছু চেষ্টা করেও কোনো সুফল মেলেনি বা সেই শত্রুকে কোনো দমন করতে পারেননি বা নিজে হাতে সেই শত্রুকে শাস্তি দিতে পারেননি। তাই সেই শত্রুকে যদি শাস্তি দিতে চান, সেই শত্রুকে নিজে হাতে ক্ষতি করতে চান, সেই শত্রুকে যদি দমন করতে চান, তাহলে আপনার বাড়ির আশেপাশে যে কোনো নার্সারি থেকে একবার খোঁজ নিয়ে দেখুন অশ্বিনী চণ্ডাল গাছ আছে কিনা। এই অশ্বিনী চণ্ডাল গাছের শেকড় আপনাকে জোগাড় করতে হবে, নচেত আপনি যদি চিনতে পারেন বনে জঙ্গল থেকে জোগাড় করতে পারেন। এই অশ্বিনী চণ্ডাল গাছের শেকড় জোগাড় করে আপনি আপনার বাড়িতে একটি কৌটোর মধ্যে সন্দক লবণ দিন, সেই লবণের মধ্যে সেই শেকড়টা ঢুকিয়ে রাখুন। 3 দিন পর শেকড়টি বার করে আপনি আপনার হাতে ধারণ করুন। যদি নির্দিষ্ট কোনো শত্রু থাকে সেই শত্রুর নাম করে পড়ুন, আর যদি কোনো নির্দিষ্ট নয় একের অধিক শত্রু থাকে তাহলে শত্রু স্মরণ করে পড়ুন, আর কোনো কিছু করার দরকার পড়বে না। দেখুন কিছুদিনের মধ্যে যদি নির্দিষ্ট শত্রু থাকে তার ক্ষতি হবে, আর একের অধিক শত্রু থাকলে তার আস্তে আস্তে দমন হবে।